এ মোকলেস, কই তুই?
আসি বদ্দা ঘরে লেডি কি দিয়ে না।
আগামী শুক্রবারে তোর দাওয়াত।
কিসের দাওয়াত বদ্দা? হার বিয়ে?
বিয়ে না বেটা, আই নতুন দোয়ান দি, ইবের শুভ উদ্বোধন হইব শুক্রবারে।
কিসের দোকান বদ্দা?
ওরস বিরিয়ানির দোকান।
উমা, তোমার মুরগির দোকান ফুটে গেছে নাকি?
নফুরে বেটা, মুরগির দোকানও আছে, পাশাপাশি নতুন ব্যবসা শুরু করে দে।
আমার তো মনে হচ্ছে তোমার মুরগি ব্যবসায় লাল বাতি জ্বলে গেছে।
তোরে বেশি বুঝতে কে কইছে বেটা? তোরে আপন ভাবে দাওয়াত দিছি, তুই আসবি না বেটা।
সে না হয় জবাব বদ্দা, কিন্তু কালা মনে তুক্কু সাদা মনে একটা জটিল প্রশ্ন বদ্দা।
কি প্রশ্ন আবার?
ওরস বিরিয়ানিটা কিসের বদ্দা? তোমার দোকানের মরা মুরগি দিয়ে চালিয়ে দিবে যে।
তুই শালার দেখছিস না আমি মরা মুরগি বেচতে? আর ওরস বিরিয়ানি কি মুরগি দেওয়া না মিয়া? ওরস বিরিয়ানি হয়তো গরু মহিষ দিয়ে দেয় না।
কেন বদ্দা, তুমি তোমার দোকানের মরা মুরগিগুলো হোটেলওয়ালার কাছে বেচতে না?
এই স্যার, তুই আর নামে বদনাম বের ন করিস হইলাম।
তুমি কি শিওর বদ্দা উরুস বিরিয়ানি গরু দিয়ে হবে?
অয় তত্তাজা গরু জবাই করে ওরস বিরিয়ানি হয়ম দে।
মরা গরু খাওয়াবে না তার গ্যারান্টি কি?
শালার তাই মরা গরু কিনলে হয়তাম, আরে কি বাটপার মনে হয় না তোর তন?
বদ্দা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে মরা মুরগি বেচতে পারলে মরা গরু খাওয়াতে পারবে না কেন?
ও বাজি, আই আল্লাহর নামে একখানা নতুন ব্যবসা শুরু করিস, আর তুই আর নামে গুজব ছড়াইতে লাগছিস না? তোর দাওয়াত দেওয়ার ভুল হয়েছে আমার।
এ বদ্দা, গুসা হচ্ছে কেন? আমি তো একটু মজা করছি দে।
তোর মজার গোষ্ঠী গিলাই তোর তাউন লাগতো না।
তুমি দাওয়াত দিছো, আমি না গেলে সেটা বিয়াদবি হবে না?
তুই বিয়া দিবি আর বাকি রাখছিস কি?
আইসা বদ্দা, সরি।
আচ্ছা, তাহলে সুন্দর পাঞ্জাবি পরে চলে আইস।
লালটা না কালোটা বদ্দা?
তোর তো যেটা মনে চায় সেটা পরে আইস, মনে চাইলে ল্যাংটা হয়ে আইস। এখন কল রাখি, আতান আর হামনাই নাকি?
বদ্দা, উদ্বোধন আমি গেলে কি খাওয়াবে?
বেগুন লয় এক প্যাকেট বিরিয়ানি আর মিষ্টি আর জোস রাখি দে আরে।
আমার তো এক প্যাকেট হবে না বদ্দা, আমার তিন প্যাকেট পার্সেল লাগবে।
ও তোর হরের গোষ্ঠী সহ লই আইস, পার্সেল বেশি করে পাবি শালার পুত।
ওকে বদ্দা, ডান।
এইসা এইসা এইসা, আবার সত্যি সত্যি নোয়া নিস, শুধু তুই আবি দে আরি।
বদ্দা, দোকানের নাম কি দিছো?
সাইফু ওরস বিরিয়ানি।
নাম তো ভুলেই বদ্দা।
এটা আবার কি বলে দে?
নাম হওয়া দরকার সাইফু মরা গরুর বিরিয়ানি।
এখন তোর যাতা হইম, তোর দাওয়াত দেওয়াই ভুল হয়েছে আমার। তুই আবার ব্যবসা লাডে তুলিবি নাকি?
না বদ্দা, তোমার ভালো চাই আমি।
তো তা অন্য হলো, তুই রাখ।
বদ্দা, আসমু আসমু অনে।
Noise noise.
Video ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করিয়ে নিচে দি বেল দুনো বাজাই দিবা দেরি। টুকু চ্যানেল সাবস্ক্রাইব করে ডাহ দি বেল আইকন বাজাই দিও।